আমাদের উপরে কয় ওয়াক্তের নামাজ ফরজ আছে? পাঁচ। নবী পাকের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কয় ওয়াক্তের নামাজ ফরজ ছিল? ছয় ওয়াক্তের নামাজ। কত ওয়াক্তের? ছয়। জোহর, আসর, মাগরিব, এশা, ফজর, কয় ওয়াক্ত হলো? পাঁচ। আর একটা ছিল রাত্রের ইবাদত, তাহাজ্জুদ, কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ নবীর উপরে ফরজ ছিল। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনানুল কুবরার মধ্যে হাদিস, আল্লাহর নবী রমজান মাসে কুড়ি রাকাত তারাবি পড়লেন, সাহাবারাও তিনার পিছন দিকে দাঁড়িয়ে পড়লেন। একদিন পড়লেন, দুই দিন পড়লেন, আল্লাহর নবী তৃতীয় দিন বাড়ি থেকে বের হলেন না, হুজরা থেকে বের হলেন না। সাহাবায়ে কিরাম অন্যদিন সাক্ষাতে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দুই দিন তারাবির নামাজ পড়লেন কুড়ি রাকাত করে, কিন্তু তৃতীয় দিন আসলেন না কেন? আমরা অপেক্ষাতে ছিলাম। আল্লাহর নবী বললেন, আমি ভয়, আমি এই কথার ভয় করছিলাম যে আমি কন্টিনিউ কুড়ি রাকাত তারাবির নামাজ পড়বো, আর তোমাদের উপরে যদি ফরজ করে দেওয়া হয়, আমি যদি কন্টিনিউ পড়তাম ফরজ করে দেওয়া হতো, তাই আমি দুই দিন গিয়েছি, তৃতীয় দিন যাইনি। তো আল্লাহর নবী যেই দুই দিন তারাবি পড়েছেন, কুড়ি রাকাত পড়েছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই যে আট রাকাত, নবী আমার আট রাকাত তাহাজ্জুদ পড়তেন, তারপরেই বেতরের নামাজ পড়তেন তিন রাকাত, জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এখন চলে আসুন বাবা, আমি কয়েকটি হাদিস বলবো। সুনানুল কুবরার মধ্যে হাদিস, কিতাবুল আসারের মধ্যে হাদিস, উমদাতুল কারির মধ্যে হাদিস, আর ফাতহুল বারির মধ্যে হাদিস, অসংখ্য কিতাবের মধ্যে সহিহ হাদিস। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান মাসে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমাম বানিয়ে কুড়ি রাকাত তারাবির নামাজ জামাতের সহিত পড়লেন, তিন রাকাত বেতরের নামাজ পড়লেন। প্রত্যেক সাহাবা উমর ফারুকের জামানায় ঐক্যমত পোষণ করলেন। কুড়ি রাকাতের উপরে সমস্ত সাহাবা ইসলাম মেরে দিলেন, ইজমা পোষণ করলেন। বলেন সুবহানাল্লাহ। ইজমা মানে জানেন তো, প্রত্যেক সাহাবী ঐক্যমত পোষণ করলেন যে তারাবির নামাজ হবে কত রাকাত? কুড়ি রাকাত। জোরে বলেন। তাই হযরত ওমর ফারুক কুড়ি রাকাত তারাবি পড়েছেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। হযরতে আলী কুড়ি রাকাত তারাবি পড়েছেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আব্দুল্লাহ ইবনে মাসউদ কুড়ি রাকাত তারাবি পড়েছেন, আব্দুল্লাহ ইবনে উমর কুড়ি রাকাত তারাবি পড়তেন, হযরতে তাউস কুড়ি রাকাত তারাবি পড়তেন, হযরতে আতা কুড়ি রাকাত তারাবি পড়তেন। প্রত্যেক সাহাবী, প্রত্যেক তাবি, প্রত্যেক ইমাম, চার মাযহাবের ইমাম, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, সমস্ত ইমাম তারাবি পড়েছেন উমর ফারুকের জামানা থেকে নিয়ে এখন পর্যন্ত কুড়ি রাকাত। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই আট রাকাত কখন আসলো? এই আট রাকাতের জন্ম মাত্র কম বেশি দুইশো বছর। দুইশো বছর পূর্বে আট রাকাত বলনে ওয়ালা কেউ ছিল না বাবা। একটি দলিল দিয়ে দিচ্ছি, আম্মাজান আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞাসা করা হলো, আম্মাজান নবী পাকের নামাজ রমজানে কেমন ছিল? বুখারীর হাদিস, তিনি বললেন রমজানে রমজানের বাইরে আল্লাহর নবী এগারো রাকাতের বেশি পড়তেন না। বুখারী শরীফের সর্বশ্রেষ্ঠ সারা ফাতহুল বারি ইমাম ইবনে হাজার আসকালানি হাদিসটি উল্লেখ করে বলেছেন, এই হাদিসটা তারাবির নামাজের না, এই হাদিসটা হচ্ছে তাহাজ্জুদের নামাজে। কোন নামাজের হাদিস? তাহাজ্জুদের নামাজের হাদিস। ইমাম ইবনে হাজার আসকালানি, যাকে সবাই মানে, ক্লিয়ার করে দিয়েছেন, এই হাদিস দিয়ে তারাবি প্রমাণ করা বৈধ হবে না, কারণ প্রত্যেক সাহাবার মত কুড়ি রাকাত তারাবি। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো বাবা, আল্লাহর নবীর হাদিস সাহাবী চাইতে বেশি কেউ বুঝতে পারে? জি, সাহাবা চাইতে আল্লাহর নবীর হাদিস বেশি কেউ বুঝতে পারে? তাহলে প্রত্যেক সাহাবা ইজমা পোষণ করেছে। ইমাম কাসানি রাহমাতুল্লাহ আলাইহি বাদায়ে ও সানায়ে কিতাবের মধ্যে লিখছেন কুড়ি রাকাত তারাবির উপরে প্রত্যেক সাহাবার ইজমা আছে। ইমাম বদরুদ্দিন আইনি বুখারী শরীফের সারা উমদাতুল কারীর মধ্যে লিখছেন প্রত্যেক সাহাবার কুড়ি রাকাত তারাবির উপরে ইজমা আছে। একটা না দুটা না, আমার জানা মতে কুড়ি থেকে পঁচিশটি কিতাবে আমি পেয়েছি যে পঁচিশটি কিতাবে লেখা আছে আল্লাহর নবীর সাহাবার কুড়ি রাকাত তারাবির উপরে প্রত্যেক সাহাবা উমর ফারুকের জামানাতে ইজমা পোষণ করেছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেক সাহাবাকে ভুল করেছেন? জি, প্রত্যেক তাবিকে ভুল করেছেন না। তো যারা কুড়ি রাকাত তারাবি পড়ে তারাই হচ্ছে সঠিক। আট রাকাত নামে তারাবি পড়া ভুল, কারণ আট রাকাত বলতে তারাবির নামাজ কোন হাদিসের কিতাবে নাই, এটা মুনশিদের বানানো। তাই কত রাকাত তারাবি পড়তে হবে? বেতর নামাজ তিন রাকাত, কুড়ি রাকাত তারাবি, বেতর নামাজ তিন রাকাত। যেই মৌলবি বলছে যে আট রাকাত, খবরদার, এই হাদিস ইবনে হাজার আসকালানি ফাতহুল বারীর মধ্যে লিখেছে, এটা তাহাজ্জুদের হাদিস, তারাবির না। ইমাম বুখারী তাহাজ্জুদের অধ্যায়ে নিয়েছেন, তারাবির অধ্যায়ে না। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আর যে অধ্যায় হয় না, অধ্যায় বাব যাকে বলা হয় আরবিতে, এই অধ্যায় হলো মুহাদ্দিসের আকীদা। অধ্যায় কি? মুহাদ্দিসের আকীদা। ইমাম বুখারী তাহাজ্জুদের অধ্যায়ে এই হাদিসটিকে নিয়ে প্রমাণ করে দিয়েছে যে আমি বুখারীর আকীদা হলো এই হাদিসটি তারাবির না, তাহাজ্জুদের হাদিস। জোরে বল সুবহানাল্লাহ। এইবার চলে আসেন বিরাদের ইসলাম, একটি হাদিস আর ক্লিয়ার করতে চাই বাবজি। জানাজার নামাজের পর, দাফন করার পর, জালসাতে ফরজ নামাজের পর সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করা যাবে কি যাবে না?
মশলাটা বলে দেবো না রাত্রি অনেক হচ্ছে তাই ঘুম আসছে আপনাদেরকে? জি, আমার তো মনে হচ্ছে রাত্রি হয়ে গেল দুটো, হয়তো আপনাদেরকে ঘুম চলে আসছে। আজকে আমাদের ভাবছি লাস্ট জালসা, কারণ কালকে মনে হয় তারাবি পড়তে হবে সম্ভবত, না কি বলে? জি না, অত লম্বা বলিয়েন না বাবুজি, কারণ অবস্থা খুব ভালো নাই। এই জালসা শেষ করি রমজান মাসে আমরা ডাক্তার দেখাদেখি করতে হবে, পেট ফুলে যাচ্ছে, বুক ফুলে যাচ্ছে, গলা ফুলে যাচ্ছে, বক্তব্য দিচ্ছে তো অনেক কষ্ট হচ্ছে। তবুও ইনশাআল্লাহ মহাব্বতে ডেকেছেন, কিছু তো দিয়েই যেতে হবে না কি বলে? এখন আপনাদের সম্মুখে ক্লিয়ার করছি, একটু লক্ষ্য করে শুনবেন বাবা। জানাজার পর আপনার জালসাতে মসজিদে ফরজ নামাজের পর কোন নতুন দোকান উদ্বোধন করলে, বাড়ি উদ্বোধন করলে, আপনার ফরজ নামাজের পরে সম্মিলিতভাবে সবাই মিলে যে দোয়াটা করি, এটা করা বৈধ কি বৈধ না? আল্লাহর নবীর হাদিস থেকে জানবো। কি থেকে জানবো? সর্বপ্রথম একটা মাসলা ক্লিয়ার করে দিই যে ফরজ নামাজের পরে সম্মিলিত দোয়া করা যাবে কি যাবে না, হাত তুলে দোয়া করা যাবে কি যাবে না। একটি কথা মনে রাখবেন, আমার মতন ক্ষুদ্র জ্ঞানের ব্যক্তি সাতটা হাদিস পেয়েছে আল্লাহর নবী প্রত্যেক ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একটি হাদিস বলে দিই, সুনানুল কুবরা লিল বাইহাকি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ফরজ নামাজে সালাম ফিরাতেন, মুক্তাদির দিকে চেহারা করতেন, নিজের দুইখানা হাত উত্তোলন করতেন, রাফায়ে দাইহে, নিজের দুটি হাতকে উত্তোলন করে আল্লাহর কাছে দোয়া চাইতেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কার কাছে দোয়া চাইতেন? কি করে দোয়া চাইতেন? হাত তুলে দোয়া চাইতেন। আর একটি হাদিস বলে দিই শুনেন, আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে হাদিস, তারিখে তাবারির মধ্যে ইমাম তাবারি হাদিসটিকে লিখেছেন, আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে ইবনে কাসির হাদিসটিকে লিখেছেন। হাদিসটি কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিখ্যাত সাহাবী হযরতে আলা হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকে আল্লাহর নবী কিছু সংখ্যক সাহাবার লিডার বানিয়েছিলেন, সর্দার বানিয়েছিলেন। ফলে ওই সাহাবী এক জায়গা থেকে, ফলে ওই সাহাবা, অনেক সাহাবা এক জামাত আসছেন, কোথাও থেকে আস্তে আস্তে একটি মরুভূমি।